আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ আর্ট, বাংলাদেশের মানচিত্রের একটি হাতে আঁকা ডিজাইন। পুরো প্রক্রিয়াটি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করেছি যাতে নতুনেরা খুব সহজে বুঝতে পারে। প্রথমে আমি কাগজে একটি গ্রিড তৈরি করেছি। এক পাশ থেকে ষাটটি ঘর, অন্য পাশ থেকে পাঁচটি ঘর ধরে সম্পূর্ণ স্ট্রাকচারটি সাজিয়ে নিয়েছি। এই ঘরগুলোর সাহায্যে মানচিত্রের অনুপাত ঠিক রাখা অনেক সহজ হয়। আমি ধীরে ধীরে বাংলাদেশের সীমানা স্কেচ করে নিচ্ছি। প্রতিটি অংশ আমি সাবধানে মিলিয়ে মিলিয়ে এঁকে নিচ্ছি যাতে মানচিত্রের শেপটা সুন্দর আসে। এরপর মানচিত্রের ভেতরের অংশগুলো ম্যাপ করে নিচ্ছি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের এই পেজটিতে ফলো দিয়ে যাবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পায়, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই তো মানচিত্রের ভেতরের ম্যাপগুলা করে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো এই তো আমাদের খুবই সুন্দর একটি বাংলাদেশের মানচিত্রের ডিজাইন করে নিয়েছি। তো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু মানচিত্রের এই ডিজাইনটি আমি হাতে এঁকে নিয়েছি, তো স্বাভাবিকভাবে হয়তো ভুল হতেই পারে, তবে চেষ্টা করেছি সঠিকভাবে মানচিত্রের ডিজাইনটা করার জন্য। তো এখন দেখতেই পাচ্ছেন মানচিত্রের ভেতরের অংশগুলোতে কালার করে নিচ্ছি, বিভিন্ন বিভাগের নামগুলো লিখে নিয়েছি। মানচিত্রের ভিতরের অংশে বিভিন্ন কালার দিয়ে ফিনিশিং টাচ করে নিচ্ছি। এভাবে খুব সহজ পদ্ধতিতে আপনিও চাইলে বাংলাদেশের মানচিত্রে আঁকার প্র্যাকটিস করতে পারেন। রিকোয়েস্ট করেছিলেন বাংলাদেশের মানচিত্র আঁকার ভিডিও দেওয়ার জন্য, তো তাই আজকের এই ভিডিওটি তো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুবই সৃজনশীলভাবে আমাদের এই পেজটিতে বা ইউটিউব চ্যানেলটিতে সহজভাবে বাচ্চাদের ছবি আঁকা দেখানো হয়। আপনারা চাইলে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।